আপনার ফোন কি হঠাৎ করে খুব স্লো হয়ে গেছে, আগের মতো পারফরমেন্স পাচ্ছেন না? চিন্তার কিছুই নেই। আজকে আমরা দেখব একটি সেটিংস চালু করে কিভাবে আপনার স্লো হওয়া ফোনকে নতুনের মতো ফাস্ট করে নিতে পারবেন, আর তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন এবং এরকম regular tips and tricks video পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে নিই কিভাবে এই সেটিংসটি চালু করবেন। তার জন্য আমি আমার মোবাইল স্ক্রিনে এসে চলে যাব সেটিংসে। সো সেটিংসে আসার পর একটু নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পারবেন এডিশনাল সেটিংস নামে একটা অপশন দেওয়া আছে। সো আমরা এই এডিশনাল সেটিংস এই অপশনটিতে চলে যাব। দেন এরপর এখান থেকে অ্যাক্সেসিবিলিটি নামে একটি অপশন দেখতে পারবেন। সো আমরা এই অ্যাক্সেসিবিলিটি এই অপশনটিতে চলে যাব। সো অ্যাক্সেসিবিলিটি এই অপশনটিতে আসার পর এখানে ভিশন নামে একটি অপশন দেখতে পারবেন। সো আমরা ভিশন নামে যে অপশনটি দেওয়া আছে এই অপশনটিতে চলে যাব। দেন একটু নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পারবেন রিমুভ অ্যানিমেশনস নামে একটি অপশন দেওয়া আছে। সো এখানে রিমুভ অ্যানিমেশনস এই অপশনটি অফ করা আছে, তো আমরা এই অপশনটিকে অন করে দিব। সো এখন থেকে আপনার ফোনটি আর আগের মতো স্লো কাজ করবে না, নতুনের মতো ফাস্ট কাজ করবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এরকম regular tips and tricks video পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন Creative Tech. আল্লাহ হাফেজ।